হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. আজকের পুরো ব্লগটাই থাকছে মাছের রাজা ইলিশ নিয়ে। I hope তোমরাও খুব এক্সাইটেড আমার ব্লগটা দেখার জন্য। রিসেন্টলি অনেকগুলো টাটকা পদ্মা নদীর ইলিশ মাছ আমরা অর্ডার করি। কোথা থেকে এই মাছ অর্ডার করলাম আর এই মাছগুলো দিয়ে কি কি রেসিপি বানালাম সব কিছু জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। সুপার শপ বা বাজার থেকে যখন নিজেরা মাছ কিনি, অনেক সময় মাছগুলো ভেতরে পচা থাকে, কারণ ওরা বরফ দিয়ে মাছগুলোকে শক্ত করে রাখে, তাই বোঝার উপায় নাই কোনটা পচা এবং কোনটা ভালো। আমরা যেখান থেকে অর্ডার করেছিলাম মাছগুলো, আমরা প্রায়ই ওনার থেকে মাছগুলো অর্ডার করি, তো ওনার মাছ বেশিরভাগই ভালোই পড়ে। আর দেখতেই তো পাচ্ছেন মাছগুলো কতটা ফ্রেশ আর কত সুন্দর পিস হয়েছে। তো আজকে আমি এই পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ দিয়ে করতে যাচ্ছি ইলিশ ভাজা রেসিপি। আমরা বাংলাদেশি, আর এই দেশে খুঁজলে ইলিশ মাছ পছন্দ করে না এমন খুব কম মানুষই পাওয়া যাবে। আর সেটা যদি হয় পদ্মার ইলিশ, তাহলে তো কথাই নেই। আজকে আমি ইলিশ মাছ ভাজার প্রথমেই ইলিশ মাছের টুকরোগুলোকে লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। এরপর একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিয়েছিলাম ইলিশ মাছের টুকরোগুলো। যদিও যে কোনো মাছ ভাজি বা যে কোনো কিছু ভাজি করতে আমার খুব ভয় লাগে, বাট আজকে আমি নিজের হাতে এই ইলিশ মাছ ভাজি করেছি। এই যে দেখেন, রেডি হয়ে গেল আমার গরম গরম ভাতের সাথে গরম গরম ইলিশ মাছ ভাজা। আর এই ইলিশগুলোর পেটে কিন্তু ডিমও ছিল। সত্যি করে বলতে গেলে অনেক দিন পরে এত ভালো আর ফ্রেশ ইলিশ মাছ পেলাম। যেমনটা আমরা ছোটোবেলায় দেখতাম আমার নানা অনেক বড় বড় ইলিশ মাছ নিয়ে আসতো, আর তখনকার মাছগুলোর ঘ্রাণ ছিল অনেক আলাদা, অনেক মজার। অনেক বছর পর আজকের এই ইলিশ মাছ থেকে আমি আগের ইলিশ মাছের ঘ্রাণটা পেয়েছি। তো আমার আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।